Indian National Developmental Inclusive Alliance বা ইন্ডি জোট ভেঙে দেওয়ায় মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসকে ডায়মন্ড হারবার কেন্দ্র উপহার দিল বিজেপি। মঙ্গলবার raiganj লোকসভা কেন্দ্রে জোট প্রার্থী আলী ইমরান রমজের সমর্থনে নির্বাচনী প্রচারে এসেছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। নির্বাচনী সভার পর সাংবাদিকদের প্রশ্নের জবাবে অধীরবাবু বলেন, দিদিমণির শয়নে স্বপনে ভাইপো। বিজেপি ডায়মন্ড হারবার আসনে দীর্ঘদিন পর প্রার্থী ঘোষণা করেছে। বিজেপি ওই আসনে যাকে প্রার্থী করছে সে তৃণমূল কংগ্রেসের খুব কাছের মানুষ হিসেবে পরিচিত। দিদিমণি ইন্ডি জোট ভেঙে দেওয়ায় ভাইপোর আসন উপহার দিল বিজেপি। প্রদেশ সভাপতি অধীর রঞ্জন চৌধুরী যখন গোয়ালপোখরে দলের প্রার্থী হয়ে প্রচার করছেন, ঠিক তখনই raiganj এর গোয়ালপাড়ায় লক্ষাধিক মানুষের উপস্থিতিতে raiganj লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্র পালের সমর্থনে নির্বাচনী সভা করছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অধীরবাবুর অভিযোগ, বিজেপির সভায় লোক ভরাতে বিহারের কিষানগঞ্জ থেকে ভাড়াটে লোক এনেছে। যারা এই সভায় এসে তারা কেউই এই কেন্দ্রের ভোটার নন। প্রদেশ কংগ্রেস সভাপতি মুখে যাই বলুন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভায় জনগণের স্বতঃস্ফূর্ত উপস্থিতি কংগ্রেস নেতাদের বেশ খানিকটা চিন্তার মধ্যে ফেলেছে বলে রাজনৈতিক মহল মনে করছে। এদিন উত্তর দিনাজপুরের গোয়ালপোখরে দাঁড়িয়ে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী আর কি কি বলেছেন শুনুন।
অলরেডি।
দাদা, আপনি যখন এখানে সভা করছেন, raiganj এ নরেন্দ্র মোদী এসছে, কি বলবেন?
কিছু না, ফারাকটা হচ্ছে এইটাই, নরেন্দ্র মোদী সবার লোক আসছে কিষানগঞ্জ থেকে, কাটিহার থেকে, হ্যাঁ পুরো পুরো bihar থেকে লোক আসছে। সেখানকার মিছিলে কোনো স্লোগান নেই, সেখানকার মিছিলে কোনো ঝান্ডা নেই, সব ভাড়াটিয়া লোক নিয়ে আসছে, টাকা দিয়েছে, ভাড়া করে লোক চলে আসছে। সেই লোকরা ওইখানকার ভোটার নয়, ওখানকার ভোটার কেউ মিছিলে থাকছে না, মিছিলে থাকছে পশ্চিমবঙ্গের বাইরের বাসিন্দারা। ফলে এটা আর লড়াই নেই, না বিজেপি না তৃণমূল, কেউ এই লড়াই আর নেই।
দাদা, বলছিলাম যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যে বিজেপি প্রার্থী হয়েছেন, আপনি বলছেন যে তাদের দুজনেরই সেটিং রয়েছে, কি বলবেন?
বলে তো দিলাম, যাকে প্রার্থী করা হয়েছে দিদির খোকাবাবুর বিরুদ্ধে, সে খোকাবাবুর কাছের লোক, তার কথাতে বিজেপি তাকে প্রার্থী করেছে। এটা তোফা দিচ্ছে খোকাবাবুকে বিজেপির পক্ষ থেকে। সমঝোতাটা হয়েছে, india জোটকে ভাঙা হয়েছে, তার জন্য তোফা তো দিতে হবে। দিদি তো ধ্যানে জ্ঞানে শয়নে স্বপনে একজনই খোকাবাবু। তো খোকাবাবুর যে হিত করবে, দিদি তার গীত গাইবে।
এক দেশ এক এক ভোট।
অন্যদিকে বিজেপি নেতাদের বক্তব্য, মোদিজির সভায় যারা এসেছেন তারা অতি সাধারণ মানুষ, হৃদয় স্বতঃস্ফূর্ততা দেখেই তা প্রমাণিত। উত্তর দিনাজপুরের গোয়ালপোখর এবং raiganj থেকে যথাক্রমে মানিক বিশ্বাস ও উত্তম পালের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.